মসজিদের ভিতরে যদি কোনো মুসল্লি পাঁচ ছয় বছরের, চার পাঁচ বছরের বা সাত আট বছরের কোনো বাচ্চা শিশুকে নিয়ে ঢোকে, আর নামাজ শুরু হওয়ার পরে ওই শিশু একটু কান্দে ওঠে অথবা চিল্লে ওঠে, আপনারা বাংলাদেশের মুসল্লিরা এবং এই পাকশির এই লক্ষ লক্ষ দিনদার মানুষেরা নামাজের পরে ওই লোকটাকে কি রাগ করবেন কি করবেন না? করবেন। অনেক কথা ইমাম সাহেবই বলবে যে আপনাদের না বলেছি এসব বাচ্চা কাচ্চার নামাজ নষ্ট করবেন না, নিজের নামাজ নষ্ট করলেন, অন্যদের নষ্ট করলেন, অনেক রাগ করবে, ঠিক না? আল্লাহ রসুল কেমন রাগ করতেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাত বছরের কম বাচ্চারা মসজিদে যেত মায়ের সাথে, আর সাতের বড়রা যেত বাপের সাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে দাঁড়িয়েছেন, মসজিদের শেষ মাথায় মেয়েদের ভিতরে বাচ্চা কেঁদে উঠেছে। আমরা হইলে কি করতাম? নামাজের সালাম ফিরিয়ে বকা দিতাম যে তোমাদের জন্য মসজিদ আসা জরুরি নাকি? তোমরা তো ঘরে পড়লেই সওয়াব বেশি, কেন বাচ্চা কাচ্চা নিয়ে আসছো, আমাদের নামাজগুলো নষ্ট করে দিলে বাবারা। কত কথা বলতাম। মেয়েদের জন্য মসজিদে জামাতে যাওয়া ফরজ নয়, ওয়াজেব নয়, সুন্নত নয়, কিছুই না। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছেন যদি তারা মসজিদে যেতে চায় যাবে। কথা বোঝেননি? আমাদের দেশে ওলামায়ে কেরাম বলেন ফিতনার ভয়ের কারণে মেয়েদের মসজিদে যাওয়া যাবে না। বলেন না বলেন না? এটা কথা ঠিক আছে। মেয়েদের জন্য জামাতে যাওয়া ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নত নয়, এটা একটা নফল মুস্তাহাব কাজ। কিন্তু এই কাজ করতে যে যদি কেউ হারাম কাজ করে ফেলে তাহলে কি ঠিক হলো নাকি? তবে আমরা সবসময় নবীর তরিকাকে একটু বেশিই খারাপ জানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মেয়েরা মসজিদে যেতে চাইলে বাধা দিও না, পর্দার সহ ফিতনা মুক্তভাবে গেলে যেতে দেবে। আমরা বললাম না, মোটেই যাবে না, যত কিছু কেউ যাবে না, গেলেই ফিতনা। তবে ওয়াজ মাহফিলে মেয়েদের যেতে কিন্তু কেউ বাধা দেয় না, তাই নাকি? দেয়। হুজুরা কি নিষেধ করেন? আচ্ছা বলেন তো, ফিতনা কি মসজিদে বেশি হয় না ওয়াজ মাহফিলে বেশি হয়? আমি নিজে টুকটাক মাহফিলে তো যাই, প্রত্যেক মাহফিলের আগেই একটা মেলা থাকে, থাকে না থাকে না? মেলার ভিতর দিয়ে যে মসজিদে যেতে হয়। আর অনেক মাহফিলে ওয়াজের মেলার ওয়াজ মাহফিলের চেয়ে মেলা মাহফিলের জনসংখ্যা বেশি থাকে, থাকে নাকি? হ্যাঁ। তা আমি যখন গাড়ি চড়ে যাই দেখি যে ওই মেলার মাহফিলে মেয়েরা আসছে, ওয়াজ মাহফিলের জন্যই আসছে, কারণ বোঝা যাচ্ছে বোরকা পরা আছে, ওড়না পরা আছে, মোবাইলে গল্প করছে, বন্ধুর সাথে কেনাকাটা করছে। তাহলে ফিতনাটা ওয়াজ মাহফিলে বেশি হয় না মসজিদে গেলে বেশি হয়?
আমরা ফেতনার পক্ষে নয়, কিন্তু ওয়াজ মাহফিলে মেয়েদের যেতে দিই, হয়তো বলি যে পর্দার সাথে যাবেন, ফেতনা না হয়, এগুলো সব ঠিক আছে, কিন্তু মসজিদে যেতে দিই না। যতই বলি যে মসজিদে ফেতনা ছাড়া আলাদাভাবে যদি মেয়েরা পর্দায় যেতে পারে সমস্যা নেই, তবু আপনাদের মনে শান্তি হয় না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন যে তোমরা যেতে দিও, আমাদের কথা হলো না, আমরা যেতে দেব না। তো যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে মেয়েরা পিছনে দাঁড়াতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি অনেক সময় নামাজ শুরু করি যে আজকে একটু লম্বা কেরাত পড়ব, কিন্তু পিছন থেকে বাচ্চাদের, ছোট বাবুদের, ছোট বাচ্চাদের কান্না যখন শুনি, তখন আমার মনে হয় ওই বাচ্চাটার মার মনটা নিশ্চয় কষ্ট পাচ্ছে। ও তো বাচ্চাকে কোলে নিতে পারছে না, সান্ত্বনা দিতে পারছে না, কিন্তু বাচ্চার কান্নায় মায়ের মনটা কত খারাপ লাগছে, কত অস্থির লাগছে। কাজেই আমি লম্বা লম্বা না করে, নামাজটাকে দীর্ঘায়িত না করে, আমি নামাজটা সংক্ষেপ করে তাড়াতাড়ি সালাম ফিরিয়ে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দরদি। মেয়েটা মসজিদে আসছে, নামাজ পড়তে আসছে, তার বাচ্চা কাঁদছে, কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি নামাজ শেষ করে দিয়েছেন। আর আমরা আমরা কি করব? আমরা উল্টো রাগা রাগি গাল দেব। কথা কি বুঝতে পারছেন?